এদিকে সরকার পতনের ডাক দিয়েছে নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগ। সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের ককটেল বিস্ফোরণ, নির্বিকার পুলিশ সেনাবাহিনী, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে।
গ্রিন সিগন্যাল এখন দেওয়া বাকি কর্মীদের কে, কর্মীরা কখন রাজপথ নামবে সেটা গ্রিন সিগন্যাল যদি শেখ হাসিনা ভালোভাবে দিয়ে দেয়, খেলা ফাইনাল হয়ে যাবে, রাজপথ দখল হয়ে যাবে, তার কিছুদিনের মধ্যে শেখ হাসিনা দেশে ফিরে আসবে।
সময় মতন আমরা সবকিছুই প্রস্তুত করে নিব। আমি আবার অনুরোধ করে বললাম, দেশের মধ্যে গৃহযুদ্ধের দিকে দিয়ে না, এতে কারোর জন্য ভালো হবে না।
আওয়ামী লীগের দশ লক্ষ নেতাকর্মী ভারত থেকে বাংলাদেশে ঢুকে পড়েছেন। সমন্বয়ক এবং উপদেষ্টারা কেউ সেফ এক্সিট নিতে পারবে না, এই দেশেই তাদের মৃত্যু ঘটাবে আওয়ামী লীগ।
ডক্টর ইউনুস এবং তার সরকারই শেখ হাসিনাকে ফিরাইয়া আনার জন্য যা যা করা দরকার এটা তারাই করতেছে। তো এই যে আওয়ামী লীগকে অচল করে দেওয়া, আওয়ামী লীগকে অচল ভাবা, আওয়ামী লীগকে আওয়ামী লীগের নেতা দেশে ফিরে আসবে এই আশঙ্কা করা, এই আলোচনা করা, এটা আসলে এক ধরনের রাজনীতি।
বিভিন্ন উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণের জন্য আকারে ইঙ্গিতে বিভিন্ন কথা বলছে। ডক্টর ইউনুস তার গ্রামীণ ব্যাংকের অফিসারকে নিয়ে এসে স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসিয়েছে, জবাব দিতে হবে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
হাতে গোনা এই টোকাই কিছু সমন্বয়ক যারা উপদেষ্টা হয়েছে তারা ছাড়া প্রত্যেকে এখন পরিস্থিতি খুব খারাপ। তারা এখন উপলব্ধি করতে পেরে কোন রকমে পদত্যাগ করে নির্বাচন আগে যদি তারা পালিয়ে যেতে পারে তাহলে সেটা নিরাপদ। কারণ সেফ এক্সিটকে আদৌ পাবে নাকি পাবে না এখনো অনিশ্চয়তা আছে। কারণ এইদিকে শেখ হাসিনা বারবার বলে যাচ্ছে আমি যে কোনো মুহূর্তে বাংলাদেশ আসতে পারি, আপনারা সকলে প্রস্তুত থাকুন, আমি সকল প্রস্তুতি গ্রহণ করছি বাংলাদেশ আসার জন্য। এই সকল বিষয় শুনে শুনে ডক্টর ইউনূসের আরো বেশি কম্পন ধরে গিয়েছে বুকে, এবং ডক্টর ইউনূস সেই কারণে অনেক আগে থেকেই বলছে দুইটা অ্যাপস বন্ধ করে দিতে হবে বাংলাদেশে, টেলিগ্রাম আর একটি বোটিং। তার মানে শেখ হাসিনা যে দেশে ফিরে আসবে সেটা যে উনি বলছে বারবার, সেটা খুব গুরুত্ব বহন করে। সে ভয়ে তিনি এই অ্যাপস বন্ধ করে দেওয়ার কথা বলছে, কারণ শেখ হাসিনা কথাগুলো এমনি বলছে না। আর ভারতের অ্যাক্টিভিটি দেখে আরো মনে হচ্ছে প্রবলভাবে শেখ হাসিনা খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসছে। শুধু গ্রিন সিগন্যাল এখন দেওয়া বাকি কর্মীদের কে, কর্মীরা কখন রাজপথ নামবে সেটা গ্রিন সিগন্যাল যদি শেখ হাসিনা ভালোভাবে দিয়ে দেয় খেলা ফাইনাল হয়ে যাবে। যদি কর্মীরা সুন্দরভাবে জনগণকে নিয়ে গুছিয়ে সাংগঠনিকভাবে একত্রিত হয়ে গ্রুপিং বাদ দিয়ে রাজপথে নামতে পারে, রাজপথ দখল হয়ে যাবে, তার কিছুদিনের মধ্যে শেখ হাসিনা দেশে ফিরে আসবে। এটা একদম পানির মতো ক্লিয়ার। ডক্টর ইউনূসও বুঝতে পেরেছে এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলও বুঝতে পেরেছে। সে কারণে যে সকল ছোট ছোট চুনুপুটি রাজনৈতিক দল আছে তাদের এখন কণ্ঠ আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, মিউ মিউ করতেছে তারা এখন। তারা বুঝতে পেরেছে আমরা যতই ফাঁকাফাঁকি করি, যতই বিএনপির পক্ষে কথা বলি, জামাতের পক্ষে কথা বলি, কোনো লাভ নাই। সামনে পাতানো যে নির্বাচন আছে ওই নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায়ও চলে আসে তবুও বিএনপি ক্ষমতা বেশি দিন ধরে রাখতে পারবে না। যতই দমন নিপীড়ন করুক, যতই কিছু হোক, আওয়ামী লীগের থেকে বড় ফেসিস্ট হলো, কারণ বহির্বিশ্ব থেকে ওই নির্বাচন কোনো রকমই মেনে নিবে না। আর ইন্ডিয়া তো আছেই, কূটনীতিকভাবে যত চাপ দেওয়ার সকল চাপই দিবে এবং এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ হয়ে যাবে, বলবে যে পাতানো নির্বাচন, গণতন্ত্র কথা বলে দেশের মধ্যে গণতন্ত্র হরণ করা হয়েছে। বাংলাদেশ সবচেয়ে রাজনৈতিক দল বড় যে আছে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দেয়নি। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে বিএনপি নিজেরা নিজেরা ভোট দিয়ে ক্ষমতায় চলে এসেছে। এগুলো বহির্বিশ্ব অটোমেটিক প্রমোট করে দিবে ভারত। তখন বহির্বিশ্ব থেকে তাদের সাথে সকল চুক্তি বাতিল করে দিবে, এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ হয়ে যাবে। তখন আর এই সরকার চালাতে পারবে, দ্রব্যমূল্যের দাম বেড়ে যাবে। আর বিএনপির মধ্যে কোন দলের মধ্যে কামড়া কামড়ি করে নিজেরা মরবে, আওয়ামী লীগকে মারার জন্য বসে থাকবে, সমন্বয়কদেরকে মারবে, জামাতের সাথে ঠেলাঠেলি চলবে। দেশ একেবারে দারিদ্র সীমার নিচে চলে যাবে। এখন যা আছে তার থেকেও অবস্থা খারাপ হয়ে যাবে, দুর্ভিক্ষ শুরু হয়ে যাবে, জনগণ নিজেরা নিজেরা কামড়া কামড়ি করবে। বাজারে যে জিনিসের দাম দুশো টাকা সেটা চারশো টাকা হয়ে যাবে। জনগণ অটোমেটিক আওয়ামী লীগের সমর্থন ছাড়াই তারা রাজপথ নামবে। আর আওয়ামী লীগ তো আছে, ছয় মাস এক বছরের মধ্যে ওই সরকারের পতন হয়ে যাবে। তাই শেখ হাসিনা দেশে আসার সকল ক্ষেত্র বিশেষ অলরেডি মোটামুটি গুছিয়ে আনা হয়েছে এবং এই সরকারও গুছিয়ে দিয়েছে। আগামীতে যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হয় তাহলে আরো সুন্দর মতো প্ল্যাটফর্ম ভালোভাবে রেডি হয়ে যাবে আর এই সরকারই রেডি করে দিবে। তখন খুব সুন্দরভাবে শেখ হাসিনা দেশে ফিরে আসতে পারবে। সেই কারণে শেখ হাসিনা বারবার বলছে আমি খুব শীঘ্রই দেশে ফিরে আসবো। কেন বলছে শীঘ্রই? রাজনীতিতে শীঘ্রই মানে আপনারা মনে করেন আজকে বলছে কালকে ফিরে আসবে। রাজনীতিতে শীঘ্রই মানে তিন চার মাস বা পাঁচ মাস বা ছয় মাস বা এক বছর, কথা বুঝেন না? কারণ বাংলাদেশের রাজনীতি একটা হচ্ছে লেন্থি প্রসেস। ক্ষমতাচ্যুত হলে ক্ষমতায় আসতে নিম্নে পাঁচ থেকে সাত বছর ক্ষমতা সময় লেগে যায়, সেটা আমাদের বুঝতে হবে।
চোদ্দ মাস ধরে যারা খেয়েছে, লুটপাট করেছে, নিয়োগ বাণিজ্য করেছে, তারা নির্বাচনের কোনো প্রার্থী হতে পারবে না। বিভিন্ন উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণের জন্য আকারে ইঙ্গিতে বিভিন্ন কথা বলছে। ডক্টর ইউনুস তার গ্রামীণ ব্যাংকের অফিসারকে নিয়ে এসে স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসিয়েছে, জবাব দিতে হবে। আমাদের জুলাই যোদ্ধা বলেছে এক সপ্তাহের মধ্যে এক সপ্তাহের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। আমরা কি একমত? আমরা কি একমত? দেখেন, আরেকটা কথা বলেছে যে এই সরকার দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে প্রথম ক্যাবিনেট মিটিং এ উচিত ছিল কয় তারিখে নির্বাচন করবে সেইটা ঠিক করা, সেইটা ঠিক করে নাই। পাশাপাশি এই সরকারের উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেইটাও প্রথম ক্যাবিনেট মিটিং এ সিদ্ধান্ত হওয়ার কথা ছিল, সেই সিদ্ধান্তও নেয়নি। এখন বিভিন্ন উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণের জন্য আকারে ইঙ্গিতে বিভিন্ন কথা বলছে। জাতীয় নাগরিক জোট গঠিত হয়েছে যারা এই ধরনের ইচ্ছা জ্ঞাপন করে তাদেরকে প্রতিহত করার জন্য। একটা প্রশ্ন রাখি, প্রশ্ন হলো বিশ বছর পঁচিশ বছরের যুবক সে উপদেষ্টা হলে নির্বাচন করতে পারবে, আর সত্তর বছরের বুড়া হইলে সে নির্বাচন করতে পারবে না, এরকম কোনো আইন আছে? এই এই অন্তর্বর্তীকালীন সরকার সেইটা কি তত্ত্বাবধায়ক সরকারের আদলে গঠিত নয়? এবং তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা বাংলাদেশের ইতিহাসে কখনো নির্বাচন করতে পারেনি। তাহলে আমাদের জিজ্ঞাসা, তারা কিভাবে নির্বাচন করার খায়েশ করে? প্রিয় ভাইয়েরা, আমরা এই নির্বাচন করার বিষয়ে এক চুল ছাড় দেব না। চোদ্দ মাস ধরে যারা খেয়েছে, লুটপাট করেছে, নিয়োগ বাণিজ্য করেছে, তারা নির্বাচনের কোনো প্রার্থী হতে পারবে না। নির্বাচনের তারিখ দেন না কেন?
ধানাই পানাই করেন কেন, আকুবাকু করেন কেন? আমাদের ভাই বলছিল ওখানে ওই চেয়ারে নাকি আঠা লাগানো আছে, আঠা লাগানো আছে, আঠা কিন্তু টান দিলে চামড়া সহ তখন খুলে আসবে, পাশা কিন্তু জ্বালাপোড়া করবে। আমাদের স্পষ্ট কয়েকটি দাবি, আমাদের শিক্ষা সংস্কার হয়নি, কেন হলো না, কেন এখানে গুরুত্ব দিলেন না? স্বাস্থ্য সংস্কার হয়নি, কেন ডক্টর ইউনুস তার গ্রামীণ ব্যাংকের অফিসারকে নিয়ে এসে স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসিয়েছে? জবাব দিতে হবে। এবং এই সমস্ত দায় ওই স্বাস্থ্য উপদেষ্টার স্বাস্থ্য সংস্কার না হওয়ার জন্য। সবকিছু মিলিয়ে জুলাই যোদ্ধা বলেছে সাত দিনের মধ্যে তারিখ ঘোষণা করতে হবে, সেহেতু আমরা পাঁচ দিনের মধ্যে আরেকটা কর্মসূচি দিচ্ছি। আমাদের এই লড়াই চলবে। এখন আমাদের মিছিল হবে, মিছিলের স্লোগান হলো ধালাই পানাই মানব না, কি বলা যায় বলেন, তারিখ ছাড়া যাব না, ধানাই পানাই মানব না, ধানাই পানাই মানব না, তারিখ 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 দাও, নির্বাচনের তারিখ দাও, তারিখ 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 দাও, তারিখ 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 দাও, ধানাই পানাই মানব না, তারিখ ছাড়া যাব না, ধানাই পানাই মানব না, তারিখ ছাড়া যাব না, ধানাই পানাই মানব না।
তারিখ ছাড়া যাব না, তারিখ ছাড়া যাব না, নির্বাচনের তারিখ দাও, নির্বাচনের তারিখ দাও, ধানাই পানাই মানবো না, তারিখ ছাড়া যাব না, ধানাই পানাই মানবো না, তারিখ ছাড়া যাব না।
যদি পক্ষে ভোট দেন তাহলে জুলাই সনদ অনুমোদিত হবে এবং পরবর্তী সময়ে যারা ক্ষমতায় যাবে তারা সনদ অনুযায়ী সংবিধান সংস্কার করবেন। ফলে পুরো প্রক্রিয়ার মূল জায়গাটা হবে আদেশ, যে সাংবিধানিক আদেশের ভিত্তিতে গণভোট হবে এবং পুরো প্রক্রিয়া এগোবে। জুলাই ঘোষণাপত্র নিয়ে প্রতারণা করা হয়েছে উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, জুলাই ঘোষণাপত্রের আগেও দাবি ছিল আইনি ভিত্তি থাকবে, কিন্তু সেটা হয়নি। জুলাই ঘোষণাপত্রের যে টেক্সট সেটি নিয়ে কিন্তু এক ধরনের প্রতারণা করা হয়েছে, সেই টেক্সট আমাদের দেখানো হয়নি। আগে যে অংশ দেখানো হয়েছে ঘোষণাপত্র পাঠের সময় যেটা পরিবর্তিত হয়েছিল এবং সেটা অনেক কম্প্রোমাইজ একটা ডকুমেন্ট হয়েছে। এনসিপির আহ্বায়ক আরও বলেন, আমরা তারেক আরেক ঘটনার সাক্ষী হতে চাই না যেটার আসলে কোনো মিনিং নেই। আমরা আইনি ভিত্তি ছাড়া ও অর্ডারের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া যদি সনদে স্বাক্ষর করি সেটা মূল্যহীন হবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।